যাদের পুকুরে মনে করেন নতুন খুঁড়ছেন আপনি, এঁটেল মাটির হোক আর জেটেল মাটি হোক, কোনো মাটি নিয়ে কোনো সমস্যা নাই।
স্যার এঁটেল মাটির পুকুর।
আল্লাহ তাআলা মাটি দিয়েছে দুনিয়ায় বিভিন্ন রকমের ফসল করার জন্য। কোনো এলাকার মাটি এঁটেল হবে, কোনোটা পাথরে হবে, কোথাও পলি হবে, কোনো দোআঁশ হবে, বিভিন্ন রকমের হবে, কোনো যায় আসে না। আপনি মনে করেন যে নতুন পুকুর খুঁড়ছেন, আপনার মনে হবে যে বৃষ্টির পানিতে এটা বেশি ইয়া হইতেই পারে। আপনি পুকুরটাতে খৈল ছিটান, খৈল পচায়া, যেহেতু আপনার মাছ আছে, আপনি খৈল ছিটায় আপনি চারিপাশে ছিটায় দেবেন পাড় দিয়ে, তাতে কি হবে? যে কাজটা আমাদের ধান চাষিরা করতে পারে কিন্তু বেটারা করে না, সেটা হলো যে আপনি যে ওইটা দেবেন, এই যখনই আপনি পানির মধ্যে আপনি ওইটার মধ্যে দেবেন, তখন ওই মাটিটার উপরে একটা শ্যাওলা তৈরি হবে। শ্যাওলা তৈরি হলে মাটির সঙ্গে যে পানির যে স্রোতের যে ধাক্কাটা এরকমের লাগতেছে, উপর উপরি ধাক্কাটা লাগতেছে, এটা লাগলে অতটা কাজ হবে না, আপনার ঘোলাত্ব কমে যাবে।
কয়েক যাবি জাল।
এইটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হইলো, আপনি কি জানেন সিলভার কাপ ওই ধরনের জিনিসগুলো, কাতলা ওই ধরনের জিনিসগুলো খুব পছন্দ করে, রুই, ওইটা আপনার মাছের খাওয়ানো তৈরি হবে, যে জায়গায় খাইলো খাইলো, আর যে জায়গায় খাইলো না সে জায়গাটায় ঘোলাত্মটা সৃষ্টি হইতে পারলো।
জি স্যার।
ধান খেতে চাষিরা যদি আপনার ধান রোপার পরে যদি আপনার মনে করেন যে পুরা ধানের ক্ষেতের মধ্যে মনে করেন পাঁচ কেজি খৈল ভিজায় রাখে, ভিজায় রেখে পানির মধ্যে একটু টলটলা ঘলঘলা করে বানায় নিয়ে বেশি বানানো বানানো এইটা একটু মগ দিয়ে বা একটু চেষ্টা এরকম একটা কোনো জিনিস দিয়ে যদি ছিটায় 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 দেয় পুরা ইয়াতে, আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই জমির তলায় একটা শ্যাওলা এমন ভাবে জমবে যে পানি আর সহজে বাইরে যেতে দেবে।
জি স্যার।
চাষির আমরা, আপনি তো লালমনিরহাট, আমিও রংপুরের মানুষ, আমাদের আজকে পানি সেচ দিই, কালকে সকালে উঠে দেখবেন না কোনো সেচ, কোনো কোনো পানি দেওয়া হয়নি কালকে, এরকমের একটা ব্যাপার লাগে।
জি স্যার। থাকে না স্যার, আবার পানি দেওয়া লাগে স্যার। জি স্যার।
এই জিনিসটা একদম হবে মাছের মানে আপনার জমির পানি ধারণ ক্ষমতা বাড়বে, আপনার খরচ কমবে, ধানের ওজন বাড়বে।
ওই কোন জাল গুলো তোলে না, ধার করে নিয়ে খাড়া থাকবো আমরা।
শুধু আলসেমি করার জন্যই আমাদের কিছুই হয় কিছু খৈল, আপনি সরিষার খৈল বিশেষ করে মিলের খোলটা না দিয়ে এক্ষেত্রে যদি কলুর খোলটা দেন
কেউ দেয় না তো স্যার, খোল টোল কই ধান।
কলির ফুলটা।
আরো বেশি উপকার পাবেন। খেয়াল রাখবেন, রেপসিডের মধ্যে আমাদের ফিশারিজের ভাষায় বলা হয় ফিড এফিসিয়েন্সি, মানে খাদ্য হিসাবে এর গ্রহণযোগ্যতা বা কার্যকারিতা সবচেয়ে বেশি রেপসিডের।
এ এটি এসো, এটি এসো, দম খাচ্ছ
মিলের খৈলের মধ্যে
তুমি মানুষ ওদের খাড়া কি জন্য?
তোর সেরা সবাই জাদু বেড়া ভয় পালায় আসতে পারে।
এইটা খাদ্য চাহিদাটা একটু কমিয়ে আসে, আর খাদ্য কার্যক্ষমতাটা একটু কমিয়ে আসে, আবার সার কার্যক্ষমতাটা একটু বাড়ে।
আর না পাঁচ আগে এসো, আস্তে আস্তে আগে এসো।
আর কলুর খৈলের মধ্যে সার হিসেবে কার্যকারিতাটা সবচেয়ে বেশি।
দুই টাকা।
এটার খাদ্যটা তো আছেই, কিন্তু এর কস্টলি হয়ে যায়, বাহান্ন টাকার মতন এখন কেজি।
তুই নিল
এই জিনিসগুলো যদি আমরা হিসাব করি আর কোনটার জন্য কি কাজ করবো।
আগে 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 তোলে লেগে বাস করি।
আমি এক পণ্ডিতের দেখা পাইছিলাম বদরগঞ্জ এলাকার, উনি একজন ইঞ্জিনিয়ার, জানি না উনি বিএসসি ইঞ্জিনিয়ার না টিএসসি ইঞ্জিনিয়ার নাকি সাব ইঞ্জিনিয়ার।
জি স্যার।
আমার যে একটা মেথড আছে যে জুপ্লাঙ্কটন তৈরি করার জন্য পাঁচ কেজি খৈল, বিশ কেজি গোবর দিয়া পাঁচ দিন অন্তত চল্লিশ লিটার পানির মধ্যে পচায় রেখে পঞ্চম বা ষষ্ঠ দিনে আপনি পুকুরে ছড়াবেন, আর এদিকে পাঁচ কেজি ডিএপি ইয়া করবেন।
বিশ কেজি গোবর।
এই পণ্ডিতে খৈলের বদলে সয়াবিন দিছে, সয়াবিন মিল দিছে, সয়াবিন মিল দিয়ে পচাইতেছে। ঘটনাক্রমে আমাকে উনি ওই মুহূর্তে ডাকছিলেন, আমি গেছিলাম। তো এই একটা জায়গায় যাওয়ার সময় দেখি যে গন্ধে আর যাওয়া যায় না। বললাম, ভাই এখানে গন্ধ কিসের? বলে স্যার আমি এখানে ওই আপনার যে খৈল গোবরের ফার্মেন্টেশন সেইটা করতেছি। যে খৈল গোবরের ফার্মেন্টেশন করতেছেন, এটা এত গন্ধ কেন? বলে স্যার খৈলের মধ্যে তো বত্রিশ পার্সেন্ট প্রোটিন, আর এইটাকে বিয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন সম্বলিত সয়াবিন দিয়ে আমি করছি, যেন জিনিসটা অনেক বেশি ইফেক্টিভ হয়, অনেক কার্যকারিতা হয়। বললাম যে ভগবান ধরনী দিদা হও, এমন পণ্ডিত জগতে আছে, আমাকে চ্যালেঞ্জ করার দরকার কি? আপনি ছোটখাটো এক্সপেরিমেন্ট করিয়ে দেখেন যে জিনিসটা হয় কি না। বিরাট বড় হাউজের মধ্যে বস্তা কা বস্তা সয়াবিন পচায় সে ইয়া বানাইছে, আর ষাট শতাংশ পুকুরের মধ্যে ষোলো কেজি রেণু ছাড়ছে। তাহলে আপনি যেটা বলছেন সেটা তো হবে না। আনলাম যে আমি যেটা বলছি সেটা হবে না, আপনি একটা পাইলট করে দেখেন। তো আসলে আমাদের এরকমের অনেক কিছু করার বুঝার আছে।
জি স্যার।
আমরা যদি আমাদের দিব্য দৃষ্টিতে বুঝা দেখার চেষ্টা করি, মনের সঙ্গে মিলায় বুঝার চেষ্টা করি এবং পর্যবেক্ষণ ক্ষমতা সহ যদি আমাদের ধৈর্যের সঙ্গে পর্যবেক্ষণ করতে পারি, আমরা অনেক কিছু করতে পারি।
জি স্যার।
পারি না, দোষ দেই পোনা আলার, দোষ দেই রেজাউল সাহেবের, দোষ দেই এর ওর, আমাদেরও অনেক দোষ আছে।
দোষ মাটির।
ধন্যবাদ সবাই।
খাবারে।
যাও।